কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? তবে সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজ নিয়ে চলে এসেছি star sound গুপ্তিপাড়ার নিউ 30-এর ভিডিও। স্টার সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেল ভোলাদার হাতে, মালটা কালে রেডি হয়েছে। আর আজকে নাম লেখার কাজ চলছে, নাম লেখাটা কমপ্লিট হয়ে গেছে। তোমার দেখাবো স্টার সাউন্ডের নিউ 30 কি ডিজাইন নিয়ে মার্কেটে এলো। আর তোমার থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরে গেছো স্টার সাউন্ডের নিউ 30টার কি ডিজাইন হয়েছে। ভিডিওটা দেখতে থাকো, কবে চেকিং আছে, কোথায় ফার্স্ট ফিল সব কিছু জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর কি মেশিন দিয়ে বাজবে সেটা বলে দেবো। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, তোমার দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ star sound গুপ্তিপাড়া নিউ 30 পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসেছে। এটা উমেশ দাঁড়াতে ডিজাইন দেখতে পাচ্ছ, সেই লেভেলের কালার ম্যাচিংয়ের সাথে করেছে। কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবে। Star sound Guptipara Hooghly. আর মালটা এই মুহূর্তে বর্তমানে থাকে 10 ঘোড়াতে, সকলেই জানো গোডাউন আছে 10 ঘোড়াতে। স্টার সাউন্ডের নিউ 15 ইঞ্চি 30। এই মালটা বন্ধুরা কোনো চেকিং হবে না, তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, ডাইরেক্ট ফিল্ড আছে। এই নভেম্বরের 6 তারিখে মালটা ভাড়া যাবে, 7 তারিখে কম্পিটিশন। এটা হচ্ছে জামালপুর মোহনপুর, এটা ফার্স্ট ফিল্ড আছে, যারা যাবে চলে যাবে। 7 তারিখে ওখানে কম্পিটিশন আছে, 6 তারিখে মাল যাবে। আর স্টার সাউন্ডের দেখতে পাচ্ছ নিচে স্টার আছে, সেই লেভেলের ডিজাইন। আর যারা যারা ভাড়া করতে চাইছে বন্ধুরা আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে, সামনে আমি নাম্বার দিয়ে দেবো। আর এটা 1000 দিয়েই বাজানো হবে। কেমন ডিজাইন হয়েছে দেখতে পাচ্ছ, পুরো ফ্রেশ, কোনো কথা হবে না। এই মালটা 1000 দিয়ে বাজানো হবে। ফার্স্ট প্লেটে তোমরা দেখতে পাবে কেমন কি রেজাল্ট হচ্ছে। মাল ডিজাইনটা করতে করতে রাত হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কম বেশি। আর যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন ভোলাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। পুরো সেই লেভেলের ভয়ঙ্কর 30, কতখানি 30 তোমরা দেখে দূর থেকে বুঝতে পারছো। ডিজাইনটা কেমন হবে কমেন্ট করে জানাবে বন্ধুরা। Star sound নতুন রূপে চলে এলো 15 ইঞ্চি 30 নিয়ে। আর সামনের দিকে যেতে পারছি না, কারণ এখনও নেট লাগানো হয়নি। নেট লাগানো তোমার দেখাতুম সামনে গিয়ে, নেট লাগানো হয়নি। মালটা কাল পরশু করে 10 ঘড়ায় চলে আসবে। মালটা এই মুহূর্তে গুপ্তিপাড়ায় আছে, ভোলাদা বাড়ি থেকে ডাইরেক্ট মালিকের বাড়িতে মালটা কাজ হচ্ছে। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।